ঘরে যখন মেহমান আসে কাজের চাপ আর একটু বেড়ে যায়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজকে মেহমান আসবে তাই রান্নাবান্না দিয়ে শুরু করছি। সকালে আজকে নাস্তা বানাইনি, চা বিস্কিট খাইয়ে নিলাম। খাইয়ে নিয়ে যে রান্না করতে চলে আসলাম। মেহমান আসার আগে যত আমি রান্নাটা শেষ করতে পারি তাই। এখানে আমি গরু গোশ নিয়ে গরু গোশটারে ভালো করে ধুয়ে মশলা মাখাইয়ে এই যে বসাই দিলাম। বসাই দিয়ে আমি এই যে কিছুক্ষণ লাইড়া চাড়া এটাকে ঢাকনা দিয়ে ডেকে কষাই সিদ্ধ করে নিব। পাশের চুলাতে আমি মুরগি রান্না করে নিব। আমার আপুদের ভাইয়াদেরকে বলবো, যারা এখনও একটা লাইক দেন একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। একটা ছোট্ট লাইককে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি ভিডিও করে থাকেন একটা লাইকের মাধ্যমে, একটা কমেন্টের মাধ্যমে আমি চলে যাব আপনার কাছে। এভাবে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এই যে কথা বলতে বলতে আমার মুরগির গরু গোশটা বসানো হয়ে গেছে। পাশের চুলাতে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মুরগিটা বসায় দিব। আমার যত ঠান্ডা লাগছে আমার কথাগুলো বলতে একটু কষ্ট হচ্ছে, আপনারা কষ্ট করে একটু বুঝে নেবেন, মনে কিছু করবেন না। আমার আপু ভাইয়াদেরকে বলছি। এই যে আমি আমার কষানোর মধ্যে গরু গোশের কালারটা অনেক সুন্দর আসছে, দেখেন কালারগুলো অনেক খুবই সুন্দর। এই যে আমি কষায় নিলাম, কষায় নিয়ে এটার মধ্যে গরু গোশে কিছু আলু দিয়ে দিব। আর এই যে আমি কড়াইটা পাল্টাই দিলাম, ওই চুলাতে আমি গরু গোশটা বসাই দিলাম। এই চুলাতে আমি মুরগিটা নিয়ে আসলাম। এই যে মুরগিগুলা দিয়ে দিব। মুরগিগুলো আমি জাল জাল করে রান্না করে নিব। মুরগিটা আমার যত ওরা আমার মেহমানরা জাল খেতে পছন্দ করে, তাই জালের পরিমাণটা একটু বেশিই দিলাম। দিয়ে যে মুরগিটা আমি ভালো করে কষায় নিব। এই যে আমার গরু গোশটা কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা আলু দিয়ে দিব। গরু গোশে আলু দিয়ে রান্না করলে সবাই পছন্দ করে আলুটা খাইতে। কে কে এরকম গরু গোশের আলু খাইতে পছন্দ করেন কমেন্টে জানান। এবার আলুটা দিয়ে কিছুক্ষণ লাড়া ছাড়া এবার আমি গরম পানি দিয়ে দিব। আমি আগে গরম পানি করে রাখি, রান্না করতে গরম পানি করে রাখলে আমার রান্না করতে সুবিধা হয়। যত আলু দিয়ে দিছি, দিয়ে এবার পানি দিয়ে গরম পানি দিয়ে দিব। দিয়ে দিলে আমি কিছুক্ষণ রাখলে আমার রান্নাগুলো হয়ে যাবে। মেহমান আসার আগে আগে আমার রান্নাগুলো রেডি করে নিব। আর চিংড়ি মাছ ভুনা করে নিব। আজকে গরুর গোশ, মুরগি আর চিংড়ি মাছ। এই যে পানি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ডাইকা রাইখা দিব। গরু গোশটা আগে কষানির মধ্যে অনেক সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে যে আমার রান্নাগুলো রেডি। গরু গোশ রান্না হয়ে গেছে, মুরগি রান্না হয়ে গেছে। এই যে মুরগি আর এই যে চিংড়ি মাছ বোনা। আজকে দুপুরের রান্নায় কিন্তু সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।